নির্বাচনে বিশ্বে বেশিবার হারা প্রার্থী, world's biggest election loser.
S Sahu news অফিসিয়ালের স্বাগত। নমস্কার, আজকে এই ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আত্মীয় পরিজনদের মধ্যে বেশি করে শেয়ার করুন, কমেন্ট পাঠান এবং আমাদের নিউজের আপডেট প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নির্বাচনে বিশ্বে বেশিবার হারা প্রার্থী, world's biggest election loser. যতই নির্বাচন এগিয়ে আসছে ততই নির্বাচনী উত্তাপ বাড়ছে। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ক্রমশ আগ্রাসী ভূমিকা নিচ্ছে। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস ছবার পরাজিত হয়ে একবার হার মেনে নিয়েছিলেন, কিন্তু তাঁর ধারণা বদলে দেয় ছোট্ট এক মাকড়সা। দেয়াল বেয়ে ওঠার চেষ্টায় বারবার ব্যর্থ, তবুও হার মানছে না কিছুতেই। অবশেষে কাঙ্ক্ষিত সাফল্য। রবার্ট ব্রুস ও মাকড়সার এই হাল না ছাড়ার অদম্য জেদের গল্পই যেন তামিলনাড়ুর কে পদ্মরাজনের জীবনের প্রেরণা। একটি টায়ার সারাইয়ের দোকানের মালিক পদ্মরাজন। তার পরিচিতি অবশ্য অন্য এক কারণে। তার আজব শখ ভোটে লড়া। টানা দুশো আটত্রিশ বার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি, পরাজিত হয়েছেন সবেই। পরিচিত হয়েছেন পৃথিবীর সবচেয়ে বেশিবার হারা প্রার্থী হিসেবে। কেবল হার নয়, তাঁর জামানতও জব্দ হয়েছে। তা সত্ত্বেও ঘায়েল হয়ে থেমে যাননি তিনি। ভোটে লড়া যে তাঁর শখ ও নেশা, সে কারণে আসন্ন লোকসভা নির্বাচনে তামিলনাড়ুর ধর্মপুরী জেলা থেকে লড়তে চলেছেন তিনি। অর্থাৎ এবার সংখ্যাটা দাঁড়ালো দুশো উনচল্লিশ। ঘনিষ্ঠ মহলে নির্বাচন রাজা নামে জনপ্রিয় তিনি। তাঁর এই আজব শখের সূত্রপাত উনিশশো অষ্টাশি সাল। সে বছরই মেন্টুর থেকে প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন পদ্মরাজন। ছত্রিশ বছর ধরে ছোট বড় বিভিন্ন নির্বাচনে লড়াই করেছেন তিনি। তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ এবং দিল্লির মতো রাজ্যে বিভিন্ন নির্বাচনে প্রার্থী হয়েছেন। পঞ্চায়েত থেকে রাষ্ট্রপতি নির্বাচন, বিধানসভা বা লোকসভা সব ক্ষেত্রেই তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। লড়েছেন নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী, মনমোহন সিংয়ের বিরুদ্ধে।
গতবারের লোকসভা ভোটে রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি, তবুও দমে যাননি। গত তিন দশকে মনোনয়নের খরচ হিসেবে কয়েক লক্ষ টাকা খরচ করেছেন। জানিয়েছেন, জয় তার কাছে আপেক্ষিক। নির্বাচনে দাঁড়ানোই পদ্মরাজনের কাছে জয়ের সমান। এমনকি কার বিরুদ্ধে লড়াই করছেন তাতেও পাত্তা দেন না মানুষটি। তাঁর কথায়, যতক্ষণ না সাফল্য আসছে ততক্ষণ চেষ্টা চালিয়ে যাও, আর কোনোদিন জয় এলে? হেসে পঁয়ষট্টি বছর বয়সী মানুষটির উত্তর, আমি তো হৃদরোগে আক্রান্ত হব।
আজ এই পর্যন্ত, ধন্যবাদ। সুস্থ থাকুন, সবল থাকুন, সবসময় এস সাহু নিউজ অফিসিয়ালের সঙ্গে থাকুন। আমাদের নতুন সংযোজন এস সাহু ব্লগস, নিজে দেখুন, অপরকে দেখান। নিত্য নতুন নিউজের আপডেট পেতে অবশ্যই আপনাদের দেখতে হবে এস সাহু নিউজ অফিসিয়াল।